12তম গ্রেড পূর্বের 19 এবং 20, 12তম গ্রেড পূর্বের 19 এবং 20 নিয়ে 35,000 টাকা প্রস্তাব করেছি। 11তম গ্রেড পূর্বের 17 ও 18 নং গ্রেড নিয়ে 42,000 টাকা প্রস্তাব করছি। দশম গ্রেড পূর্বের 14, 15, 16 নং গ্রেড 50,000 টাকা প্রস্তাব করছি। নবম গ্রেড পূর্বের 12 ও 13 নং গ্রেড 60,000 টাকা প্রস্তাব করছি। অষ্টম গ্রেড পূর্বের 10 ও 11 নং গ্রেড, অষ্টম গ্রেড হচ্ছে পূর্বের 10 ও 11 নং গ্রেড 65,000 টাকা। সপ্তম গ্রেড পূর্বের 8 ও 9 গ্রেড 70,000 টাকা। ষষ্ঠ গ্রেড পূর্বের 6 ও 7 নং গ্রেড 75,000 টাকা। পঞ্চম গ্রেড 80,000 টাকা। চতুর্থ গ্রেড 95,000 টাকা। তৃতীয় গ্রেড পূর্বের 3 নং গ্রেড যেটা 1,10,000 টাকা। দ্বিতীয় গ্রেড পূর্বের 2 নং গ্রেড 1,25,000 টাকা এবং প্রথম গ্রেড যেটা পূর্বের 1 নং গ্রেড সেটা হচ্ছে 1,40,000 টাকা। এটা হচ্ছে নির্ধারিত। আমরা এই 12টি গ্রেডের যে বিন্যাস আমরা করেছি সেটা হলো এভাবে। আমরা যে অন্য অন্য যে প্রস্তাবনাগুলা আমরা জমা দিয়েছি পে কমিশনে, সেখানে 3 নম্বরে রয়েছে বাড়ি ভাড়া ভাতা। বাড়ি ভাড়া ভাতা ঢাকা মহানগরে মূল বেতনের 80%, বিভাগীয় শহরে 70%, জেলা শহরে 65%, উপজেলা এবং থানা শহরে 60%। কারণ 10 বছরে এই বাড়ি ভাড়াগুলি যারা বিভিন্ন বিভাগীয় শহরে মহানগরে ভাড়া আছেন তাদের সব ভাড়া আসলে বাড়িয়ে দেওয়া হয়েছে। চিকিৎসা ভাতা আমরা 10,000 টাকা দাবি করছি। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য 3,000 টাকা এবং দুই সন্তানের জন্য 6,000 টাকা দাবি করছি। টিফিন অথবা লাঞ্চ ভাতা, যেটা হাস্যকর 6 টাকা হিসেবে গত ফেসিবাদী সরকার আমাদেরকে উপহাস করে দিয়ে গেছে, সেই ভাতাটা আমরা চেয়েছি দৈনিক 200 টাকা হারে। টিফিন অবলিক লাঞ্চ ভাতা দৈনিক 200 টাকা হারে প্রস্তাব করছি। ধোলাই ভাতা 600 টাকা হারে দাবি করছি। শান্তি বিনোদন, যেটা চিত্ত বিনোদন ছুটি, শান্তি বিনোদন ভাতা 3 বছরের পরিবর্তে আমরা 2 বছর পর পর প্রদানের জন্য প্রস্তাব করছি। শান্তি বিনোদন ছুটি যে 15 দিন ছুটিতে চিত্ত বিনোদনের ছুটিটা করা হয়, ভোগ করি আমরা, সেটা আমাদের অর্জিত এলএপি ছুটি থেকে কর্তন করা হয়, কিন্তু আমরা সেই শান্তি বিনোদনের অর্জিত ছুটি থেকে কর্তন না করার প্রস্তাব করছি। পূর্বের ন্যায় 3টা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহালের প্রস্তাব করছি। বার্ষিক বেতন বৃদ্ধি 5%-এর পরিবর্তে 20% করার প্রস্তাব করছি। পাহাড়ি, হাওর, দুর্গম পর্যটন এরিয়া ও উপকূলীয় ভাতা 40% হারে করার প্রস্তাব করছি। ঝুঁকি ভাতা 750 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা বৃদ্ধি করার প্রস্তাব করছি। এই ঝুঁকি ভাতার আওতার মধ্যে রয়েছে সংক্রামক ব্যাধি, বক্ষব্যাধি, কুষ্ঠ, ক্যান্সার হাসপাতাল, রেডিয়েশন নিয়ে কাজে নিয়োজিত কর্মকর্তা ও কর্মচারীদের ন্যায় আবহাওয়া অফিস, বিজি প্রেস, বিদ্যুৎ অফিসে নিয়োজিত কর্মকর্তা ও কর্মচারীদের ঝুঁকি ভাতার আওতায় এনে 750 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা বৃদ্ধি করার প্রস্তাব করছি। পেনশন 14 নম্বরে পেনশন 90%-এর পরিবর্তে 100% এবং আনুতোষিকের হার 230 টাকার পরিবর্তে 500 টাকায় বৃদ্ধি করার দাবি করছি। একই সাথে বিগত সরকারের 50% আনুতোষিকের অর্থ সমর্পণ ব্যতীত 100% অর্থ পরিশোধের দাবি করছি।
15, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পেনশন প্রবর্তন, তা সম্ভব না হলে পেনশনের ন্যায় গ্রাচুইটি চালুর দাবি করছি। 16, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সরকারের চাকরিদের ন্যায় 5% হারে গৃহ নির্মাণ ঋণ প্রদানের দাবি করছি। 16, পেনশনারদের চিকিৎসা ভাতা, যারা অবসরে আছেন, সেই অবসর যারা আছেন পেনশনারদের চিকিৎসা ভাতা 2500 টাকা থেকে বাড়িয়ে 10,000 টাকা আমরা প্রস্তাব করছি। 18, পূর্বের ন্যায় অবসর সুবিধা আনুতাসিক শতভাগ প্রদানের দাবি করছি। 19, 5 বছর পূর্তিতে অবসর গমনে বিদ্যমান 32%-এর পরিবর্তে 50% করার প্রস্তাব করছি। এটা হচ্ছে অনেকেই 5 বছরের পর আপনি স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন যদি আপনি চাকরিতে অযোগ্য হন বা চাকরি করতে অসমর্থ হন, সেক্ষেত্রে 5 বছরের পরে যদি আপনি চাকরি স্বেচ্ছায় ছেড়ে দেন, সেক্ষেত্রে তখন আপনি 32% আনুতোষিক পাবেন। সেই 32%-এর পরিবর্তে আমরা 50% করার দাবি করছি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় রেশন পদ্ধতি চালু করার প্রস্তাব করছি, এটা সময়ের দাবি। বৈশাখী ভাতা, বৈশাখী ভাতা আমরা বর্তমানে 20% পাচ্ছি মূল বেতনের, সেই 20%-এর পরিবর্তে আমরা মূল বেতনের 50% হারে দাবি করছি। চাকরি হতে অবসরের বয়স 59 বছর থেকে বাড়িয়ে 62 বছর করার দাবি করছি, কারণ বার্ষিক গড় আয়ু বৃদ্ধি পেয়েছে, পার্শ্ববর্তী দেশের সাথে মিল রেখে বয়স বৃদ্ধির দাবিটা তুলে ধরা হয়েছে। পূর্বের ন্যায় সার্ভিস বেনিফিট বহাল রাখার দাবি করছি। চাকরিতে সার্ভিস বেনিফিট না থাকলে সিনিয়র জুনিয়র বেতনের সমান হয়ে যায় এবং অনেকাংশে দেখা যায় জুনিয়র কর্মচারীদের বেতন বেশি হয়ে যায়। এবারে আসেন ফ্ল্যাট ক্রয় বা গৃহ নির্মাণের জন্য 5%-এর পরিবর্তে সম্পূর্ণ সুদমুক্ত সহজ কিস্তিতে এবং কর্মচারীদের সামর্থ্য অনুযায়ী কিস্তি কর্তনের সুযোগ রেখে গ্রেড ভিত্তিক কমপক্ষে 40 থেকে 90 লক্ষ টাকা গৃহ লোনের ব্যবস্থা করতে হবে এবং সেই সাথে চাকরিকালীন সময়ের মধ্যে কিস্তি পরিশোধ না হলে পেনশন থেকে কর্তনের সুযোগ রাখার জন্য জোর দাবি করছি। আমরা অনেকেই এই 5% সুদ এবং কিস্তি কর্তনের জন্য গৃহ নির্মাণের লোন বা ফ্ল্যাট ক্রয়ের জন্য লোন নিতে পারি না, কারণ ফ্ল্যাট ক্রয়ের জন্য লোন নিলে ধরুন আপনার 30,000 টাকা বেতন আসতেছে, এখান থেকে যদি আপনাকে 20,000 টাকা ওই লোনের জন্য কেটে নেয়, তাহলে আপনার থাকলো 10,000 টাকা। তাহলে আপনি সংসার চালাবেন কি দিয়ে, খাবেন কি, ছেলে মেয়ের পড়াশোনা, চিকিৎসা এগুলি আপনি মিটাবেন কি দিয়ে? এখন এজন্য আমরা দাবি করেছি যে একজন কর্মচারী যদি 30,000 টাকা বেতন পায় আর সে যদি 40 লক্ষ টাকা লোন নেয়, সে যদি মাসে 10 থেকে 12,000 টাকা লোন কাটায়, এতে যদি তার সংসার চলতে সমস্যা না হয়, তাহলে বাকি টাকা যেটা চাকরিতে থাকাকালীন অবস্থায় যদি পরিশোধ না হয়, তাহলে এই টাকাটা যেন সে যখন পেনশনে যাবে তখন তার পেনশন থেকে যে গ্রাচুইটি পাবে সেই গ্রাচুইটি থেকে যেন কেটে রাখার সুযোগ থাকে। কিন্তু বর্তমানে সেই সুযোগটা নেই। আমরা এই সুযোগটা আমরা সরকারকে দেওয়ার জন্য আমরা আহ্বান করছি। তাহলে অনেকেই এই ফ্ল্যাট ক্রয় বা গৃহ নির্মাণের জন্য তারা লোন নিতে পারবে এবং 5%-এর সুদের জায়গায় আমরা বিনা সুদে এটা দাবি করছি, কারণ অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা বিনা সুদে গাড়ি কেনা লোন পায়, বিনা সুদে আরো অনেক বড় বড় লোন নেয়, তাহলে কর্মচারীরা কেন লোন পাবে না? সকল প্রকার ব্লক পোস্ট বাতিল করে শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির বিধান অথবা গ্রেড পরিবর্তন করার দাবি করছি, এটা সময়ের দাবি।
সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সচিবালয়ের ন্যায় পদ পদবি পরিবর্তন, এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রবর্তন করতে হবে। যে সকল কর্মচারীগণ নির্ধারিত সময়ে পদোন্নতির যোগ্যতা অর্জন করে কিন্তু পদ না থাকায় পদোন্নতি দেওয়া সম্ভব হয় না, তাদের ক্ষেত্রে নির্ধারিত সময়ে ইনসিটু পদোন্নতির বিধান করতে হবে। এই হচ্ছে আমাদের প্রস্তাবনা, যেটা আমরা পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের বরাবর আমরা তুলে ধরেছি।
ভাই চলো চলো।
তুমি বিশ্রী ব্যাপার হাইবে গেছি।
আমরা দিয়ে
তো গাইস আমরা আগোচ্ছি এখন, আমাদের সামনেই ভাই বেড়াদার রয়েছে আমাকে।
তো গাইস আমরা চলে এসেছি।
গাইস সামনে আবার একটা রাস্তার মাঝখানে গরু দাঁড় করা, আপনারা একটু পরে দেখবেন।
আমাদের শ্যাম ভাইয়ের কথা কিন্তু সঠিক। এই যে কলা গাইস, খাবেন নাকি?
এই সেই বাংলার কেলা,
বাংলার কলা। চলুন আমরা আগোতে থাকি।
যেটার অনেক ভিউ ছাড়লেই ফর you.
দেখুন সবুজ শ্যামলা ঘেরা একটি গ্রাম।
কিন্তু একটু খারাপ।
কিন্তু গাইস সামনে গোবরের অবস্থান।
এ আরো আরো
হ্যাঁ, সব কথাবার্তা বলে না
এইগুলো কথা কাইতে দে সময় সামনে
শ্যাম ভাইয়ের কথা।
বেশি বড় বানাস না।
ওরে লেজ দিয়ে বাড়ি দিচ্ছে গাইস
গাইস দেখুন আমার কথা সত্যি মিলে গেল।
শ্যাম ভাই। তো গাইস আমরা আগোচ্ছি এখন, দেখতে থাকুন সবুজ শ্যামলে নদী নালায় ঘেরা গ্রাম।
ওকে সারবানি, ইউটিউবে সারবানি। গাইস আমরা ইতিমধ্যে চলে এসেছি সেই সবুজ শ্যামল ঘেরা গ্রামে। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আর কিছুক্ষণ অপেক্ষা গাইস।
লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব ফলো দিয়ে
আমরা অবশেষে ঢুকেই গিয়েছি গ্রামে গাইস।
সবাই গাইস কমেন্টে বলুন কত সুন্দর গ্রাম এইসব বিষয়ে।
নদী নালা খাল বিল সবুজ শ্যামলে ঘেরা।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।
বন্ধু মায়া
আমাদের সম্রাজ ভাই কি বললো অবশ্যই শুনেছেন।
কষ্ট করে
গাইস আপনারা দেখতে পাচ্ছেন সে পাশেই গোবর।
একটু করে নেন।
কথা আমরা আগতে থাকি গাইস।
বাবারে
তো গাইস আমরা চলতে চলতে দেখতে পেলাম এখানে একটা মসজিদ রয়েছে।
অসাধারণ মসজিদ গাইস, কত সুন্দর। আশা করা যাচ্ছে মসজিদে নামাজ কালাম ভালো পড়ানো হয়।
মসজিদ গাইস, মসজিদ। চলো যেতে থাকি, আমাদের ভাই ব্রাদার সামনেই আছে গাইস। গাইস আমরা এখন ইটের রাস্তা।